সরিষা ইলিশ কেনা পছন্দ করে, আর সরিষা ইলিশ তৈরি করতে সরিষা তেল অবশ্যই লাগবে। তার জন্য এখানে আধা কাপ সরিষার তেল দিয়েছি। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আধা কাপের মতো। এখানে ছিল রসুন আর হচ্ছে আদা, সাথে হচ্ছে পেঁয়াজ একসাথে একটু ভেজে নিলাম। যখন তেলটা উপর থেকে ভেসে উঠলো তখন দিয়ে দিলাম হচ্ছে সরিষা। সরিষার সাথে কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এটার মধ্যে যখন দেখবেন তেল ভেসে উঠেছে উপর থেকে, তখন দিয়ে দিচ্ছি এখানে কিছুটা গুঁড়া মশলা, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া এখানে আমি হাফ চামচ দিচ্ছি, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া হাফ চামচ দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা আপনি যত কষাবেন ইলিশ, সরিষা ইলিশটা সব থেকে বেশি মজা হবে। যাই হোক, আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটু পানি দিয়ে তারপর মশলাটা কষাতে পারেন। দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন আমি অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যখন এই মশলাটা একদম পোড়া পোড়া হয়ে যাবে তখন কষাতে হবে। এখানে আমি বাদাম বাটা দিয়ে দিলাম হাফ চামচ, সরি হাফ কাপের মতো দিয়ে এখন আমি খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। কষানোর পরে সামান্য আরেকটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। যত কষাবেন তত খেতে ভালো লাগবে। যখন এরকম কষানো হবে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কষানো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছ। ইলিশ মাছের টুকরোগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে লেবুর রস দিয়ে লবণ দিয়ে সামান্য লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছোট বড় মিলেই কিন্তু আমি দিচ্ছি। এখানে বড় ইলিশও আছে, ছোট ইলিশও আছে, ডিমওয়ালা ইলিশও আছে। যাই হোক, যে কোনো ডিম দিয়ে মাছ দিয়েই কিন্তু এটা তৈরি করা যায়। ডিমওয়ালা মাছ দিয়েও তৈরি করা যায়, ডিম ছাড়া মাছ দিয়েও তৈরি করা যায়। যাই হোক, এখন আমি খুব ভালো করে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন আবার জুড়তে নাড়ানাড়ি করলে কিন্তু ভেঙে যাবে মাছটা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ রেখে চুলার আঁচ মিডিয়াম লো করে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, গরম পানি। আমি যে ব্লেন্ড করেছি সরিষারগুলো সেই ব্লেন্ডটা দিয়ে একটু সামান্য পানি দিয়ে দিলাম আধা কাপের মতো। তারপর দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে এখন আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ বলতে এক থেকে দেড় মিনিটের মতো রাখবো। চুলার আঁচ কিন্তু মিডিয়াম লো করে রান্না করতে হবে। এই তো এখন আমি আবারও একটু মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করতে পারেন। এখানে ভাজা জিরার গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া এখানে অ্যাড করতে পারেন। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আর যদি রেসিপি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি ফেসবুক পেজ থেকে দেখেন সেক্ষেত্রে ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন। যাই হোক, আমার রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে। আলতো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভেঙে যাচ্ছিল। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব মজা হয়েছিল আমার আজকের ইলিশ সরিষা ইলিশটা, এত বেশি মজা হয়েছিল। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম তেলটা ভেসে উঠেছে। এরপর যে আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হয়েছিল। চাইলে কিন্তু আমরা এইভাবে সরিষা ইলিশটা তৈরি করতে পারি। অনেকেই তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, এভাবে চাইলে একবার তৈরি করেন। তো রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।